नबी का लब पर आया नबी कमालया नी का जिक्र है बे मिसाल आया कमालया नी कल पर जोजिके मिसालाया कम आया বহু মানুষ এখনো দাঁড়িয়ে আছেন পুরো বিষয়টা নতুন করে আমাকে আবারো শিখিয়েছে যে সিলেটের মানুষ বাংলাদেশের অন্য অনেক এলাকার মানুষের চাইতে কেন ইসলামের জন্য অনেক বেশি অগ্রগামী অগ্রগামী আমার একটা বক্তব্যকে কেন্দ্র করে আজ থেকে আরো বছর দশেক আগে আরো বেশি হবে বোধ হয় বারো বছর আগে বারো তেরো বছর আগে আমার এক বন্ধু একজন বড় ডাক্তার দিনদার তিনি এক সময় বাম সাথে জড়িত ছিলেন পরবর্তীতে আল্লাহ তাকে হেরায় দিয়েছেন তো আমি তার চেম্বারে রোগী হয়ে গেছি আবার আমাকে স্নেহ করেন ভালোবাসার মানুষ উনি আমাকে প্রসঙ্গত বললেন আপনার ওই বক্তব্যটা শুনছি শুনে আমার কাছে মনে হইছে যে পাকার আগে আপনারা মাইকের সামনে চলে আসছেন এটা আমাকে উনি বললেন ডাক্তার সাহেব বললেন যে আপনাদের সমস্যা হলো আপনারা হুজুরদের অনেকে আছেন আপনি সহ আব্দুল কয়েকজন দায়ের নাম বলে ওনারা পাকছেন তারপরে মাইকের সামনে আসছেন যার কারণে তাদের কথার ভিতরে সে পক্তাটা বোঝা যেত অবশ্য তার অনেক বছর পরে ওনার সাথে আমার দেখা হওয়ার পর উনি মুসকে হাসিতে বললেন আপনি এখন একটু পাকছেন বলে মনে হয়

বিচক্ষণ, আল্লা বিরুপ নিজের কথা অনুযায়ী আমল করেন দুনিয়াদার না এরকম মানুষ একেবারে শেষ হয়ে যায় নাই এরকম মানুষদের সান্নিধ্য আপনারা সবসময় নেবেন এবং তাদের তত্ত্বাবধানে থেকে দাওয়াতি কাজ করবেন তারা যদি স্টপ করতে বলেন সেখানে স্টপ হয়ে যাবেন দেখবেন আমাদের দাওয়াতী কাজে যে পরিমাণ সদস্য বেড়েছে যত দায়ী এখন আছে যদি কোয়ালিটি মেনটেইন করতে পারি তো আজকের এই পৃথিবীকে পরিবর্তন করা খুব বেশি কঠিন কিছু না ইনশাআল্লাহ প্রথমত আমরা যারা আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে চাই এই যুগের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে থেকে একটা হলো ইখলাসের অভাব এবং ঘাটতি বিশেষ করে মিডিয়ার এই সময়ে ইখলাস ধরে রাখার মতো কঠিন আর একটা কাজ নেই এজন্য আমরা যারা আল্লাহর পথে মানুষকে আহ্বান করতে চাই সবচেয়ে সহজ এবং সবচেয়ে আমাদের হাতের কাছে নাগালে থাকা যে প্ল্যাটফর্ম সেটা হলো সোশ্যাল মিডিয়াগুলো সোশ্যাল মিডিয়াগুলোর মাধ্যমে আমরা অনেকে দাওয়াতি কাজ করে থাকি আলহামদুলিল্লাহ কিন্তু এই সোশ্যাল মিডিয়ার দাওয়াতি কাজের সবচেয়ে বড় যে ভয়াবহ দিক সেটা হলো এখানে ইখলাস এনসিওর করা অত্যন্ত কঠিন একটা ব্যাপার হয়ে যায় কঠিন আমরা যারা দাওয়াতি কাজ করতে চাই সবকিছুর আগে আমাদের যে বিষয়টি খেয়াল করতে হবে তা হলো আমি যতটুকু দাওয়াতের কাজ করব ততটুকু করব শুধুমাত্র আল্লাহকে খুশি করবার জন্য দুনিয়ার কোনো বাহবার জন্য দুনিয়ার কোনো নাম যশ খ্যাতির জন্য দুনিয়ার মানুষের কাছ থেকে কোনো প্রাপ্তির আশায় আমার দাওয়াতি কাজ হবে না এই বিষয়টা আমাদেরকে সবকিছুর আগে নিশ্চিত করতে হবে কিন্তু মুশকিল হলো যে আমরা যারাই দাওয়াতি কাজ করি তাদের মধ্যে বিশেষ করে মিডিয়া ভিত্তিক যে দাওয়াতি কাজগুলো হয় এগুলোতে মানুষের নজরে আসা মানুষের কাছ থেকে বাহবা পাওয়া লাইক কমেন্ট গোনা অনেকে নিজের ফেসবুক পোস্টের লাইক কমেন্ট যেভাবে গোনে তার পকেটের টাকাও এত গুরুত্বের সাথে গুনছি কিনা সন্দেহ আছে তো আমি যদি অনবরত শুধুমাত্র ভক্ত গুনতে থাকি ভক্ত গুনতে আর আমার ফলোয়ার গুনতে থাকি আর সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে দুই লাইনের দাওয়াতি কাজ করে যদি চার লাইনের ফিডব্যাক মানুষের কাছ থেকে আশা করতে থাকি তো আমাদের মনে রাখা উচিত যারা মানুষের কাছ থেকে কিছু পাওয়ার আশায় পার্থিব উদ্দেশ্যে বাহবা কুড়ানোর জন্য দাওয়াতের কাজ করে এই শ্রেণীর দায়ী বা এই শ্রেণীর আলেমদেরকে দিয়ে যাহার উদ্বোধন করার কথা হাদিসে বলা হয়েছে আল্লাহ তালা আমাদের সবাইকে হেফাজত করুন সময় তো আমরা নিজের কাজের যতটা প্রচার প্রসার করি খুব বেশি অন্যের কাজের প্রচার প্রসার আমাদেরকে করতে দেখা যায় না এটা এখলাস না থাকার একটা আলামত তবে সবসময় সে বিষয়টিকে নিশ্চিত করে না কারণ অনেক সময় দেখা যায় সোশ্যাল মিডিয়াতে আরেকজনের ভিডিও প্রচার করলে নিজের পেজ ক্ষতিগ্রস্ত হয় সে বিষয়গুলো বাদ দিলে আমরা নিজেরা অন্যদেরকে উদাহরণ হিসাবে উপস্থাপন করি কিনা নাকি সবসময় শুধুমাত্র নিজের কারামতি জাহির করি শুধুমাত্র নিজের গল্প যদি বলে বেড়াই আমি হান করেছি আমি তান করেছি আমি এই করেছি আমি সেই করেছি তাহলে বুঝতে হবে যে এখলাসের ভয়াবহ ঘাটতি আছে আজকাল বিশেষ করে আমাদের তরুণ আলিম যারা আছেন সে সমস্ত তরুণ আলেমরা নিজেকে জাহির করবার এক কর চেষ্টা তাদের মধ্যে দেখা যায় এমনকি যারা জেনারেল শিক্ষিত ভাই আছেন অনেকে দাওয়াতি কাজে ফিরে আসছেন এই ময়দানে এসে তারাও দিন শেষে ফেমাস হওয়াটা যেন মূল টার্গেট এবং মূল লক্ষ্য সেরকম একটা বিষয় দাঁড়িয়ে যাচ্ছে এই এত দায়ী আমাদের এই সময়ে আমরা যদি আজ থেকে ত্রিশ বছর চল্লিশ বছর আগে চলে যাই তাহলে এত দায়ী মুসলমান সমাজে ছিল না এখন দায়ীর সংখ্যা যত বাড়ছে কিন্তু এখলাসের অভাবের কারণে এত দায়ী থাকা সত্ত্বেও সাধারণ মানুষকে আমরা দিনের দিকে আনতে পারছি না সাধারণ মানুষকে আমরা আল্লামুখী করতে পারছি না আদর্শবাদী মুসলমান এদেশে সবচেয়ে কম এদেশে মুসলমানদেরকে আমরা বলি তারা ধর্ম প্রাণ ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহির রহমতুল্লাহ বলতেন যে আমাদের দেশে মুসলমানরা দুই প্রকার একটা হলো সেকুলার মুসলমান আর একটা হলো রেগুলার মুসলমান তো আমাদের দেশে সেকুলার মুসলমান বেশি নাকি রেগুলার মুসলমান বেশি মুসলমান বেশি বুঝে শুনে কোন মুসলমানের জন্য কোনোভাবে সেকুলার হওয়ার কোন সুযোগ আদৌ আছে

আমি শুধু আমাকে দিয়েই দিব না অন্য বক্তব্য তাদের তাদের লেখনি বই পুস্তক সেগুলো দিয়ে আমি আলহামদুলিল্লাহ নিজেকে এই জায়গায় সংশোধিত করবার জন্য আমার নিজের আত্মশুদ্ধির জন্য পরিকল্পনা করে আমি কিছু কাজ করার চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করার উদ্দেশ্য যাতে আপনারাও এরকম কোন আইডিয়া বা আরো বেটার কোন আইডিয়া আপনারা বের করতে পারেন আমি চেষ্টা করি আমার বাসায় আমার অফিসে প্রচুর পরিমাণ বই থাকে এবং প্রচুর পরিমাণ বই আমার গাড়িতে থাকে এখানে যে সমস্ত তলামাইক্রাম আছেন তাদের অনেক বই কিন্তু আমার হওয়ার দশা দশটা বিশটা ত্রিশটা করে সবসময় কিনে রাখি আমি আসে মেহমান তাকে একটা বই দেওয়ার চেষ্টা করি সাধারণত নিজের বই তো সবাই দেয় কিন্তু অন্য আলেমের বই দেওয়া এটা নজির আমাদের সমাজে খুব বেশি নাই তো নিজের মনে না চাইলো নফসকে সাইজ করবার জন্য পরিকল্পিত ভাবে নসের বিরুদ্ধে গিয়ে এই কাজটা আমি করার চেষ্টা করি আমাদের পেজে হয়তো ভিডিও আমরা দিতে পারি না কারণ কপিরাইটের ব্যাপার থাকে

তার কিছু কাজ যেরকম প্রকাশ হবে হতে পারে আমাদের কিছু কিছু দাওয়াতের কাজ গোপন থাকা দরকার থাকা দরকার আমাদের সব দাওয়াতি কাজকে ঢোল পিটিয়ে আমরা প্রকাশ করা উচিত না কিছু কিছু দাওয়া থাকা উচিত কিছু কিছু কাজ থাকা উচিত যেগুলো বাইনি অবাইন থাকবে ওলামায় ক্রাম যারা আছেন কিছু কিছু দাওয়াতি কাজ থাকা দরকার যেগুলো কোনো বিনিময় নিয়ে হবে না যেগুলো শুধুমাত্র আল্লাহর কাছ থেকে বিনিময় আশা করব। আমরা যারা জানা শিক্ষিত ভাইরা আছি আমরা আমাদের দাওয়াতি ক্ষেত্রে এরকম করতে পারি তাহলে এগুলো আমাদের এখলাসকে অ্যানসিওর করবে ইনশাআল্লাহ তালা তো দাওয়াতের কাজের ক্ষেত্রে এখলাসের যে ভয়াবহতা এবং দুর্ভিক্ষ এটা কাটাবার জন্য অত্যন্ত কার্যকর একটা উপায় হলো মুখলেস ওলামা একরামের সোহবত নেওয়া যেটা সমাজ থেকে আজ প্রায় বিলুপ্তির দিকে আমরা সোহবত বা সান্নিধ্য নেওয়ার গুরুত্ব একেবারেই ভুলে গেছে যত বেশি মুখলেস নিষ্ঠাবান নিজেকে সবসময় লুকাবার চেষ্টা করেন আত্মপূজারী বা আত্মপ্রচারকারী না এরকম ওলামা একরাম অনেক আছেন এখনো সমাজে পরিমাণে কম থাকলেও আছেন সেই সমস্ত ওলামা একরামের সান্নিধ্যে নিজেকে যত বেশি রাখতে পারবেন তত বেশি আপনার ভিতরে দেখবেন এখলাস আনা সহজ হবে আল্লাহ তালা আমাদের সবাইকে মুখলে সিনদের কাতারে সামিল হওয়ার তফিক দান করুন তাহলে ভাই আমাদের দাওয়াতি কাজ হবে আল্লাহর জন্য আল্লাহকে খুশি করবার জন্য বাহবা করাবার জন্য মানুষ কাছে ফেমাস হওয়ার জন্য বা পার্থিব আশায় যেন না হয় আল্লাহ আমাদের সবাইকে সে তফিক দান করুন দ্বিতীয়ত আমাদের দাওয়াত হবে দাওয়া বিল আইল আল্লাহ সুমাতা বলেছেন ওয়ালা তাকুম আলাইহিস সালাকা বিহি আইল তুমি যে বিষয়ে জানো না সে বিষয়ে তুমি কোনো অবস্থান গ্রহণ করতে যাবে না আমরা অনেকে আছি যে বিষয়ে আমি ওয়াজ করছি যে বিষয়ে আমি দাওয়াত দিচ্ছি সে বিষয়টি আমি নিজে ভালো করে জানি না আমি নিজে যে কোনো বিষয়ে সর্বোচ্চ ভালো করে জানবো তারপর আমি সেটা বলবো এখানে হকমারা জনাবদিন সাহুজ আছেন দাবুরসাদ মাদ্রাসায় দাবুরসাদ মাদ্রাসায় হজরতের একটি উক্তি আমার জীবনে এমন ভাবে গেথে গেছে আমি বহু জায়গায় এটা আলোচনা করেছি আমি এবার সনদ সহ কথা বলার চেষ্টা করি আরেকজনের কথা নিজের কথা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টাটা করি না আমি সবসময় যেটা যার কাছ থেকে শুনেছি তার নাম সহকারে বলি এটা আমার একটা আদত অভ্যাস তো হযরতের কাছ থেকে শুনেছিলাম ছোট একটা ঘরোয়া মজলিস আমরা সাত আটজন ছিলাম দাল্লার সাথে হযরত বলতেছিলেন যে যেই বিষয়টা জানার জন্য গোটা পৃথিবীর মানুষমুখী আছে ধরুন এমন একটা তথ্য তথ্য আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে ধরুন আমাদের দেশেই ধরুন আমাদের দেশেই একটা জাতীয় নির্বাচনের ফাইনাল ফলাফল প্রকাশ হবে ঠিক সেই রকম একটা পর্যায়ে দেশের কোটি কোটি মানুষ সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে কোন দল জিতেছে জানার জন্য সবাই অপেক্ষমান এখনো কেউ জানা না নিউজ প্রকাশিত হয়নি এবং কোনোভাবে ফাইনাল ক্যালকুলেশন করা যায়নি এরকম একটা পরিস্থিতিতে সবার আগে আপনি তথ্যটা জানতে পেরেছেন যে কোন দল জিততে যাচ্ছে এরকম একটা ইনফরমেশন যেটা জানবার জন্য কোটি কোটি মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে কেউই আন্দাজ করতে পারছে না কি হতে যাচ্ছে সেটি আপনি জেনে গেছেন এই জিনিসটাও যখন আপনি মানুষকে বলতে যাবেন বা ফেসবুকে লিখতে যাবেন তখন বলার সময় এমন ভাবে বলার চেষ্টা করবেন যেন আপনি ছাড়া আরো মানুষরা জেনে থাকতে পারে আপনি এমন ভাবে সেটা প্রকাশ করবেন যে হয়তো আপনারা কেউ জেনেও থাকতে পারেন আমি নিজে চোখে দেখেছি ফাইনাল ক্যালকুলেশন যেটা মাত্র ঘোষণা হতে যাচ্ছে পেপার প্রিন্ট আউট হয়ে গেছে সিগনেচার হয়ে গেছে সেটা এই এটা আপনারাও কেউ হয়তো জেনে থাকবেন একজন দাই ইদ আল্লাহ আল্লাহর পথে আহ্বানকারী দায়িত্বশীল মানুষ তার কথার ভিতরে এরকম বিনয় থাকবে আর যদি আমি বলি এটা কোন মায়ের পথ কোন বাপের পথ বাপের জন্মে শুনে নেই তাহলে এটা কোনো দায়ী বা কোনো আলেমের ভাষা হতে পারে না আলেম যত বেশি জানবে তারপরে সে বলবে আলম যদি বলে যেই কথা আমি বলেছি আল্লাহর জমিনে কোন মায়ের পথ এটা উল্টানোর ক্ষমতা নাই এটা কোনো আলেমের ভাষা হতে পারে আমরা অনেকে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গিয়ে নিজেদেরকে ঠিক রকম পর্যায়ে নিয়ে যাই এটা আমাদের উচিত না আমরা যা বলবো সেটা জেনে বলবো দ্বিতীয়ত আমাদের দাওয়াতের ভিতরে বিনয় থাকবে আমাদের কাজ বিশেষ করে ফেসবুকের দাওয়াতি কাজ যারা করেন এই ফেসবুক মুজাহিদ বা ফেসবুক গাই যারা তাদের বড় একটা অংশকে দেখা যায় এখন কাজ মানেই তো হলো সোশ্যাল মিডিয়ার দাওয়াত সবচেয়ে বেশি এইখানে যারা কাজ করে থাকেন তাদের বড় একটা অংশ ধারণার উপরে ভিত্তি করে কাজ করে করেন আরেকজনের কথাকে নিজের নামে চালিয়ে দেন এবং এটাকে কোনো দোষের কিছু মনে করেন না যেটাকে ইন্তেহাল বা কালাম চুরি আরেকজনের কথা চুরি করা বলা হয় এটাকে কোনো দোষের কিছু মনে করা হয় না তো দাওয়াতি যারা করবেন তিনি যা জানব জানবেন সেটাই শুধু বলবেন আল্লাহ সুমাত আল্লাহ কোরআনে কারিমেও আমাদেরকে এই নির্দেশ করেছেন তা নবী সাল্লাহ সাল্লামকে নির্দেশ করেছেন বললেন মা উনসিলা ইলেই এরাসুল আপনার কাছে যা নাজিল হয়েছে আপনি সেটার প্রচার করুন মন গড়া কোনো কথা নয় সো আমরা যেটা জানবো নিশ্চিতভাবে শুধু সেটা দাওয়াতি কাজ করবো ইনশাআল্লাহ তৃতীয়ত যে বিষয়টি আমাদের লক্ষ্য করা দরকার তা হলো দাওয়াতের ভাষা হবে অত্যন্ত কোমল এবং নরম মুস্তির ফতোয়া আর দায়ের দাওয়া দুইটা টোন একরকম হবে না আমরা বেশিরভাগ মানুষ দাওয়াতি কাজ করতে যাই বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে সেটার মুডটা থাকে ঝগড়াটে মুড মনে হয় আমরা ঝগড়া করতে নেমেছি আমাদের দাওয়াতি কাজে যতটা দরদ থাকে তার চেয়ে বেশি থাকে জেদ আমাদের দাওয়াতি কাজে যতটা না মমতা মাখা কথা থাকে তার চেয়ে বেশি থাকে হলো জাজমেন্টাল কমেন্ট আমরা কাকে কখন কাফের বানাবো কাকে কখন গোমরা ফতোয়া দিব আমরা সেটা নিয়ে চিন্তিত আমরা অন্যকে নিয়ে যতটা চিন্তা করি আমাদের নিজেদের নিয়ে এতটা চিন্তা বাড়ির ধারে কাছেও নাই আমরা অন্যের ব্যাপারে যত নিজের ব্যাপারে যত সুধারণা করি অন্যের ব্যাপারে ঠিক উল্টা অর্থাৎ তার চাইতে অনেক বেশি উদাহরণ আমরা করি আল্লাহ তালা আমাদের সবাইকে নে হওয়ার তফিক দান করে বাইরে আমার এই পরিস্থিতির একটা বড় কারণ আছে সেটা হলো সেটা হলো চার নম্বর কারণ সেটা হলো আমরা যারা দাওয়াতি কাজ করি বেশিরভাগ মানুষ দাওয়াত শেখা ছাড়া দাওয়াতি কাজ করি আমি সব সময় বলার চেষ্টা করি যে আমরা তরুণ আলেম যারা আছি অথবা জানাল শিক্ষিত ভাই যারা আছে সিনিয়র ওলামা একরাম মুরব্বী আল্লাহ ভিরো পরহেজগার বিচক্ষণ বিদগ্ধ সময় সচেতন ওলামা একরামের সরাসরি সান্নিধ্য এবং তত্ত্বাবধান সব সময় থাকা উচিত এই একটা জিনিসের অভাবে অনেক সম্ভাবনাময় দায়ী তারা অকালে হারিয়ে যান তারা শেষ হয়ে যান

ক্ষুদ্র একটা তথ্য দিয়ে রাখি আমরা আমাদের পেজে যে পোস্ট করি যে লেখাগুলো যায় প্রত্যেকটা লেখা পাবলিকলি প্রকাশ করবার আগে পাবলিশ করবার আগে আমাদের একটা টিম আছে সেই টিমে আমরা দেই প্রতিটা লাইন প্রতিটা শব্দ সেখানে চুলচেরা বিশ্লেষণ হয় এবং সেখানে দেখা যায় আমার পেজে আমি লিখব আমি কোন একটা বিষয় বলবো একজন আমাদের সহকর্মী একজন আলেম বা কোন একজন গ্রুপের মেম্বার তিনি বললেন না এটা উচিত হবে না এটা চেঞ্জ করা উচিত বা এটা দেওয়া দরকার নাই দেখা যায় তার কথাই আমাদেরকে মানতে হয় অনেকে হয়তো মনে করেন যে র‍্যান্ডমলি ওই লেখাগুলো আমরা দিতে থাকি যেন এত সহজ না প্রতিটা লাইন প্রতিটা শব্দকে আমরা মশকরা ভিত্তিক বিশ্লেষণ করে

করর তত্ত্বাবধানে প্রয়োজনীয়ত অনুভব করে না সে আসলে কখনো ভালো দায়ী হতে পারে না এজন্য ভাইরা আমাদের এত দায়ী এত হাজার হাজার আমাদের ফেসবুক মুজাহিদ কিবোর্ড মুজাহিদ এত মিশে আমাদের দাওয়াতী কাজ করা মানুষ আছে কিন্তু কোয়ালিটি নেই এর অন্যতম কারণ হলো যে দাওয়াতী কাজ আমরা শেখার চেষ্টা করি না আমরা মানুষটা 2 টাকা কথা বলি 4 টাকা ওজন আমি মানুষটা যতটুকু আমি সেওজনে কথা বলবো আমাদের অনেক ভাইরা আছেন তারা দেখা যায় সলিউশন দেন যে মুসলিম মিল্লাতের কি করা উচিত গোটা বিশ্ব মুসলিমদের এই মুহূর্তে কি করা উচিত এই সমাধান দেন সমাধান দিচ্ছেন কে আমার মতো বাচ্চা ছেলে আমার মতো বাচ্চা দাওয়াতি ফিল্ডে নাবালক বাচ্চা ফতোয়া দিচ্ছেন বা সমাধান দিচ্ছেন যে গোটা পৃথিবীর মুসলমানদের এই মুহূর্তে কি করা উচিত গোটা দেশের আলেমদের এখন কি করা উচিত এটা গাইডলাইন করতেছেন একজন তরুণ একজন এখনো পাকা পোক্ত হননি দাওয়াতের ময়দানে এরকম একজন মানুষ আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি আমার একটা বক্তব্যকে কেন্দ্র করে আজ থেকে আরো বছর দশেক আগে আরো বেশি হবে বোধহয় বারো তেরো বছর আগে আমার এক বন্ধু একজন বড় ডাক্তার দিনদার তিনি একসময়ে বাম রাজীদের সাথে জড়িত ছিলেন পরবর্তীতে আল্লাহ তাকে হেদায়েত দিয়েছেন তো আমি তার চেম্বারে রোগী হয়ে গেছি আবার আমাকে স্নেহ করেন ভালোবাসার মানুষ উনি আমাকে প্রসঙ্গত বললেন আপনার ওই বক্তব্যটা শুনছি শুনে আমার কাছে মনে হইছে যে পাকার আগে আপনারা মাইকের সামনে চলে আসেন এটা আমাকে উনি বললেন ডাক্তার সাহেব আমাকে উনি বললেন বললেন যে আপনাদের সমস্যা হলো আপনারা হুজুরদের অনেকেই আসেন আপনি সহ নাম ড আব্দুল্লাহ জাহিন কথা বললেন কয়েকজন দায়ের নাম বলে বললেন ওনারা পাকছেন তারপরে মাইকের সামনে আসছেন যার কারণে তাদের কথার ভিতরে সে পুক্ততা বোঝা যেত অবশ্য তার অনেক বছর পরে সাথে আমার দেখা হওয়ার পর উনি মুসকে হাসিতে বললেন আপনি এখন একটু পাকছেন বলে মনে হয় মনে হয়

বিদগ্ধ বিচক্ষণ মুত্রাকি আল্লাহ বিরু নিজের কথা অনুযায়ী আমল করেন দুনিয়া দাম না এরকম মানুষ একেবারে শেষ হয়ে তাই নাই এরকম মানুষদের সান্নিধ্য আপনারা সবসময় নেবেন এবং তাদের তত্ত্বাবধানে থেকে দাওয়াতি কাজ করবেন তারা যদি স্টপ করতে বলেন সেখানে স্টপ হয়ে যাবেন দেখবেন আমাদের দাওয়াতি কাজে যে পরিমাণ সদস্য বেড়েছে যত দায় এখন আছে যদি কোয়ালিটি এনশিওর করতে পারি তো আজকের এই পৃথিবীকে পরিবর্তন করা খুব বেশি কঠিন কিছু না ইনশাআল্লাহ ভাইরা আমার বলতে আমাদের এখন হেকমা দাওয়া খুব বেশি প্রয়োজন এমন একটা সময় আমরা পার করছি শয়তানের দিকে যারা আহ্বান করছে তাদের যে দূরদৃষ্টি তাদের যে বিচক্ষণতা তাদের যে প্ল্যান পরিকল্পনা সেটা আমাদের চাইতে এত বেশি এবং এত গভীরে আমরা আশা করব যে যারা দাওয়াতি কাজ করেন তারা এই টোন গুলো বোঝার চেষ্টা করবেন যে আপনাকে বৈষম্য বলতে কি বোঝাচ্ছে মানবাধিকার বলতে আপনাকে দিয়ে বলাচ্ছে কি আর মতলবটা কি এটা বোঝাবার বোঝার চেষ্টা আমাদেরকে করতে হবে এরপর যে পয়েন্টটা বলবো তাহলে দাওয়াতি কাজ যারা আমরা করব ইনশাল্লাহ দাওয়াতি ফিল্ডে যারাই কাজ করব ইনশাল্লাহ তারা সময় একটা জিনিস মাথায় রাখবো যে পুরুষদের পাশাপাশি আমাদের অনেক মেয়েদের মধ্যে দায়ী তৈরি করতে হবে আমাদের দেশে নারীদের মধ্যে দাওয়াতি কাজ করবার মতো সেরকম মহিলা দায়ী উপযুক্ত দায়ী নাই আয়সা রাদিয়াল্লাহু আনহার কাছে অন্যান্য মেয়েরা দিন শিখবার জন্য আসতেন অনেক আলেম আছেন তার স্ত্রী পর্যন্ত তিনি এতটুকু যোগ্যতা গড়ে তোলেন নাই এতটা যোগ্যতা সৃষ্টি করে দেন নাই যে তিনি আশপাশের মহিলাদেরকে তার বিল্ডিং এ থাকা মহিলাদেরকে দাওয়াতি কাজ করবেন আল্লাহর পথে আহ্বান করবেন আমাদের মা বোনদের বিশেষ করে এদেশে মা বোনদের দিনের প্রতি যে আগ্রহ যদি আমরা আজকে উপযুক্ত মহিলা দায়ী সেরকম তৈরি করতে পারতাম এবং অবশ্যই মহিলাদের দাওয়াতি কাজে শরীয়তের যে বাইন্ডিং গুলো আছে সারায়ত গুলো আছে সেগুলো মেনটেন করে যদি করা যেত এই সমাজের চেহারা পরিবর্তন হয়ে যেত আমাদের আসুন্না ফাউন্ডেশনে আমাদের মা বোনদের যে অংশগ্রহণ মা বোনদের যে আগ্রহ ভালো ভালো কাজে বেশ অনেকগুলো দেখেছি আপনারা জানেন সেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেন প্রত্যেকবার দেখি মেয়েরা সবসময় অংশগ্রহণকারী সংখ্যায় সবচেয়ে এগিয়ে থাকে এবং ভালো ভালো পুরস্কার গুলো তারাই বেশিরভাগ ক্ষেত্রে জিতে অতএব আমাদের মা বোনদের জন্য দায়ী গড়ে তোলার কাজ আমাদেরকে করতে হবে আমাদের স্ত্রী আমাদের বোন আমাদের মা তাদেরকে

আমাদেরকে দাওয়াত দিতে হবে জেনে শুনে আমরা যে বিষয়ে দাওয়াত দিবো সে বিষয়ে খুব ভালো করে জেনে দাওয়াত দিব না জেনে বা সামান্য ধারণার ভিত্তিতে কোনো দাওয়াত দিব না তৃতীয়ত আমাদের দাওয়াতের ভাষা হবে অত্যন্ত কোমল বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ গালি গালাস অনেক টুপি দাড়ি ধারণকারী প্রোফাইল পিকচার ধারণকারী অনেকে করে থাকেন সেটা আমাদের রীতিমতো লজ্জার কারণ হয় বিশেষ করে এক হুজুরের ভক্ত হয়ে অন্য হুজুরের গোষ্ঠী উদ্ধার করার সময় আমাদের মুখ দিয়ে কি বের হয় কি বের না হয় সেটা বলে আসলে শেষ করা যায় না ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহির রামতোলা একটা কথা বলতেন স্যার বলতেন যে এই দেশে এই দেশের মানুষের কাছে যদি আল্লাহ জান্নাত জাহান নামের ফয়সালার জিম্মারে দিতেন তাহলে জান্নাত পুরোটাই খালি থাকতো কেন খালি থাকতো কারণ একজনের মতো আরেকজন জাহান নামে আবার তার মতো এই জাহান নামে তাহলে উভয় গড়ে জাহান নামে জান্নাত খালি থেকে যেত তো আমরা এই যে জাজমেন্টাল কমেল বেশি করি কাজের কাজ কম করি আমাদের দাওয়াত হইতে হবে অত্যন্ত বিনয়ের সাথে এখলাসের সাথে তাকুয়ার সাথে কোমলতার সাথে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন এরপরে যে বিষয়টি খেয়াল করতে হবে তাহলে দাওয়াতি কাজ শিখতে হবে আমি যতটুকু দাওয়াতি কাজ করবো ততটুকু শিখবো এবং আমার কোনো না কোনো মুরব্বী তত্ত্বাবধানকারী কোনো বিচক্ষণ ব্যক্তি আমার পেছন থেকে আমাকে গাইড করবেন শাসন করবেন আমার ভুল ধরিয়ে দিবেন সেই ব্যবস্থাপনা আমার রাখতে হবে এর পাশাপাশি যেটি বলবো তাহলে দাওয়াত হবে বিচক্ষণতার সাথে বিদগ্ধ ভাবে এবং বসিরাতের সাথে অন্তর্দৃষ্টির সাথে চলমান পরিস্থিতি কি হচ্ছে আমার কি করা উচিত সেটা বুঝে শুনে আমাকে পদক্ষেপ নিতে হবে আমার শব্দ চয়ন আমার উপস্থাপন সবকিছু এটার সাথে সংশ্লিষ্ট বিষয় তারপর যদি বলেছি তাহলে দাওয়াতি কাজের জন্য আমাদের মা বোনদেরকে উপযুক্ত করে তুলতে হবে গড়ে তুলতে হবে তারা একজন যাতে অন্যান্য নারীদের মধ্যে শরীয়তের উসুল এবং জবাবের সরায়ত এগুলো মেনটেন করে তার জন্য দাওয়াতি কাজ করতে পারেন আল্লাহ বুল আলমিন আমাদের সবাইকে সেরকম যোগ্য দায় ইল্লাহ তৌফিক দান করুন আল্লাহ নবীর রেখে যাওয়া দিনকে আমরা মানুষের দারে দারে ঘরে ঘরে গোটা পৃথিবীতে যেন আমরা সর্বোত্তম উপায়ে পৌঁছে দিতে পারি আল্লাহ তালে আমাদের সবাইকে সেরকম ক্যাপাবল এবং যোগ্য ভারত দান করুন